আসলে আমরা যখন কোনো ট্রিট দিতে চাই একজন আরেকজনকে ফ্যামিলির, তখন আমরা অলওয়েজ প্রেফার করি যে ডমিনোজ থেকে আমরা অর্ডার করব। সো সেই দিন আমরা অর্ডার করে ফেলেছিলাম ডমিনোজ পিৎজা বনশ্রী থেকে। সো আমরা এখানে অর্ডার করেছিলাম মিটিলিশিয়াস 2.0, যেটার প্রাইস ছিল প্রায় 1299 plus VAT, and one stuffed chicken and garlic bread, which one cost 299 taka plus VAT. In total আমাদের প্রাইস এসেছিল 1676। And I love these pizzas and this bread is so yummy. আমার সবসময় আসলে বারবিকিউটাই বেশি ভালো লাগে, বারবিকিউ যে ফ্লেভারটা সেটা আমার অনেক পছন্দ। আর এই ব্রেডটা হচ্ছে যে গার্লিক ব্রেডটা চিকেন, সেটা আমরা হচ্ছে নতুন ট্রাই করেছিলাম। আমার কাছে আসলে ডমিনোজের প্রত্যেকটা পিৎজাই অনেক মজা লাগে। ওদের ব্রেডের যে থিকনেসটা বা ব্রেডের কোয়ালিটিটা আমার অনেক ভালো লাগে। সো এই যে ব্রেড, গার্লিক ব্রেডটা যখন ওপেন করছিলাম, ঠিক এইরকম ভাইব দিচ্ছিল এবং এটা খেলে একজনের পেট পুরোই ভরে যাবে, মানে এত বড় ছিল আর এত মজা ছিল। Thanks for watching.